আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, লাস্ট লেকচারে আমরা দেখেছিলাম টাইপ সিক্স ভেক্টরের যোগ ও বিয়োগ। খুবই ইজি অপারেশন ছিল, যোগ বিয়োগ কীভাবে করতে হয় আমরা কনসেপ্ট বুঝেছিলাম, একটা প্র্যাকটিস করেছিলাম। এরপরে আমাদের পরবর্তী টাইপ টাইপ সেভেন ভেক্টরের ডট গুণন বা স্কেলার গুণন। সো এটা খুব ইম্পর্ট্যান্ট একটা টাইপ এবং এই টাইপটা টাইপটাকে আমরা ছয়টা ক্যাটাগরিতে ভাগ করেছি। তো প্রথম ক্যাটাগরি হইতেছে একদম বেসিক স্কেলার গুণফল নির্ণয়। তো এখানে ফার্স্ট একটু তোমাদেরকে বলে রাখা দরকার, ভেক্টরের যোগ বিয়োগের পর ভেক্টরের গুণ আসবে, খুবই স্বাভাবিক। তো ভেক্টরের গুণের দুইটা নিয়ম আছে, একটা হইতেছে ডট গুণ, একটা হইতেছে ক্রস গুণ। তো আমরা টাইপ সেভেনে শিখব ডট গুণ এবং এই ডট গুণে ছয়টা ক্যাটাগরি আমরা দেখব যেগুলা থেকে কোশ্চেন আসে। এখন দেখো ডট গুণের আরেকটা নাম পাশে লেখা আছে স্কেলার গুণ এবং ক্রস গুণের আরেকটা নাম হবে ভেক্টর গুণ। তো কেন ডট গুণকে স্কেলার গুণ বলা হয় এটা একটু বলে রাখা দরকার। দুইটা ভেক্টরকে যদি তুমি ডট গুণ করো তখন গুণফল যেটা পাবা সেই গুণফলটা হবে একটা স্কেলার রাশি। আমার কথাটা আবার শোনো, দুইটা ভেক্টরকে যখন তুমি ডট গুণ করবা তখন গুণফল যেটা পাবা সেটা হবে একটা স্কেলার রাশি। তো এই কারণে আমরা ডট গুণকে স্কেলার গুণও বলে থাকি। তো এখন দেখো স্কেলার গুণফল নির্ণয় প্রথম ক্যাটাগরি, স্কেলার গুণফল নির্ণয় বা ডট গুণফল নির্ণয় একই জিনিস। তো খেয়াল করো দুইটা ভেক্টর, আমরা দুইটা ভেক্টর ফার্স্টে লিখি। ভেক্টর এ লিখলাম এভাবে, A X I hat plus A Y J hat plus A Z K hat, একটা ভেক্টর লিখে নিলাম। এখন আর একটা ভেক্টর লিখি, vector B. Vector B is equal to লিখতে পারি B X I hat plus B Y J hat plus B Z K hat. Okay, এইটুকু নিয়ে তো কারো কোনো আপত্তি নাই, আছে কি? থাকার কথা না। দুইটা ভেক্টর আমরা ধরে নিছি এ আর বি, ত্রিমাত্রিক ভেক্টর। তো এখন এই দুইটা ভেক্টরের ডট গুণফল, এটা দ্বারা আমরা কি বুঝবো বা কিভাবে লিখবো? Vector A dot vector B কেমন হবে খেয়াল করে দেখো। যখন এরকম দুইটা ভেক্টর দেয়া থাকবে তখন আমরা কিভাবে ডট গুণফল বের করব? আই হ্যাটের সহগের সাথে আই হ্যাটের সহগ গুণ করব। তাহলে এ ভেক্টরের আই হ্যাটের সহগ হইতেছে এ এক্স, বি ভেক্টরের আই হ্যাটের সহগ বি এক্স। তাহলে এ এক্স কে বি এক্স দুইটা গুণ করব, A X into B X plus জে হ্যাটের সহগের সাথে জে হ্যাটের সহগ গুণ হবে, তাহলে A Y into B Y plus K হ্যাটের সহগের সাথে কে হ্যাটের সহগ গুণ হবে, খুব ইজি, তাহলে A Z into B Z. Okay, এইটাই হইতেছে আমাদের ডট গুণফল বের করার ফর্মুলা। যদি দুইটা ভেক্টর এইভাবে দেয়া থাকে, যদি দুইটা ভেক্টর এইভাবে দেয়া থাকে তাহলে আমরা ডট গুণফল কিভাবে করব? খুবই ইজি। এখন দেখো তো ভাইয়া, দুইটা ভেক্টর রাশি ছিল, এদের ডট গুণফল যখন করছি A X into B X plus A Y into B Y plus A Z into B Z, এখানে কি কোনো সাইন আছে বা মানে কোনো ডিরেকশন আছে? কোনো ডিরেকশন কিন্তু নাই বা দিক নাই, তার মানে এটা কি আমি নিশ্চিন্তে বলতে পারি এটা হবে একটা স্কেলার রাশি। ওকে, এখন দেখো আমরা আরেকটা জিনিস এখানে শিখব, সেই জিনিসটা হচ্ছে দুইটা ভেক্টর যদি এইভাবে না দেয়া থেকে অন্যভাবে থাকে তাহলে আমরা কি লিখতে পারি? একটু খেয়াল করো, vector A dot vector B, এইগুলাকে এই দুইটা ভেক্টরকে এই দুইটা ভেক্টরের মধ্যবর্তী কোণ যদি আমরা জানি, মধ্যবর্তী কোণ আমরা ধরে নিচ্ছি থেটা, আমরা জানি, যদি মধ্যবর্তী কোণ জানি তখন এই ডট গুণফলকে এইভাবে লেখা যায় A into B cos theta. Is it clear? A B cos theta. যদি এ আর বি এর মধ্যবর্তী কোণ থেটা হয়, একটু লিখে রাখো, যদি এ আর বি এর মধ্যবর্তী কোণ থেটা হয়, theta is equal to angle between vector A and vector B. Vector A R B এর মধ্যবর্তী কোণ যদি থেটা হয় তখন A into B into cos theta. এটাও হইতেছে আমাদের আরেকটা ফর্মুলা। এই দুইটা ফর্মুলারই অনেক অ্যাপ্লিকেশন আমরা শিখব। তো এখন দেখো আমরা একটা প্র্যাকটিস করি, একটা প্রবলেম সলভ করি। এ ভেক্টর দেয়া আছে, বি ভেক্টর দেয়া আছে, তাহলে এ ডট বি কত হবে বের করতে হবে। খেয়াল করে দেখো তো খুব ইজি, আমরা মুখে মুখে করে ফেলি। এখানে আছে, আমরা একটু লিখে রাখি এ ডট বি কিভাবে করব, এই যে ফর্মুলা কিন্তু আমরা দেখাই দিছি, তাই না? ফর্মুলা কিন্তু আমরা দেখিয়ে দিয়েছি যে কিভাবে বের করব। আই হ্যাটের সহগের সাথে আই হ্যাটের সহগ গুণ করো, সিক্স ইন্টু টু কত হয় twelve, plus minus three into plus two কত হয় মাইনাস সিক্স, প্লাস কে হ্যাটের সহগ কত এখানে টু, আর এখানে কে হ্যাটের সহগ কত ওয়ান, তাই তো? তাহলে টু ইন্টু ওয়ান কত টু। তাহলে এখান থেকে ক্যালকুলেশন করলে কি হয় twelve minus six plus two, তাই না? Twelve minus six plus two, তাহলে হইলো অ্যান্সার হবে আমার এইট, তাই না? অ্যান্সার কত এইট। তাহলে এই যে দেখো দুইটা ভেক্টরকে ডট গুণ করছি, গুণফল পাইছি কি একটা স্কেলার রাশি এইট। তো এইভাবে করে আমরা ডট গুণফল বের করব। তো ক্যাটাগরি ওয়ান আমাদের এতটুকুই, আশা করব আমরা এই জিনিসটা খুব ইজিলি বুঝতে পেরেছি। ওকে।